আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এই জানোয়ার তুমি ঘুমাই না কেন নে তুমি হাইওয়ান মুসলমানের ঘরে ঘুমাই বা কেন অসভ্য তোর আল্লাহ নাই তোর কেউ বানায় নাই আজকের দিনে যে লোক যে কয় লোকমা ভাত খাইছো না ফরমান তোর বাপে খাওয়াইছে বেটা তোর আল্লাহ খাওয়াইছে সে মনিবকে সেজদা দিলি না কেন বেইমান বল আঠারো বছরের সন্তান ১৬ বছরের সন্তান চোদ্দ বছরের সন্তান সুস্থ সবল চোখ না কান হাত পাও সারা দেহ সবল তুমি অপদার্থ সেজদা দাও না কেন আপনারা বাবারা কোথায় আপনারা মারা কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে খোদার 3৬৫ দিনে এক বছর আপনার একটা ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়লো না একদিনও পথ ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় তার মাকে তার বাবা কই সংসার করছে হাওয়াটা সংসার খাট কিনছে সোফা কিনছে বদনা কিনছে লোড়া কিনছে সার কাপ কিনছে নুনের বাড়ি কিনছে এবার উল্টাইছে মতে কত বড় সৌভাগ্য সোফার বইয়ে বাপ দাদা বইছে অন্যায় করে কিসে বইয়ে এই না অপেক্ষা করে আমিও

আমি কিছু করব না আমি কয় কিছু ঘুমাইতে দিছি আমি কয়টা চাল ডাল খাইতে দিছি দুনিয়া এই জন্য মনে করছো আমি কিছু বলবো না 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 আল্লাহ তালা বলছি সদিদুল ইকাব আমি ভীষণ শাস্তিদাতা সরিউল হিসাব খুব দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ বলছে আমি জুমতি কাম আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছে আমি আজিজ আমি মহাপরাক্রমশালী

আল্লাহর কাছে উপরে সত্যব জমিনের নিচে কোনো কিছু গোপন নাই যে আল্লাহ তালাই বলে দিবেন যে আমার সৃষ্টি নারী কোথায় থাকবে কি করবে কিভাবে থাকবে এটা আল্লাহ তালাই বলে দিবেন আর আল্লাহ যা বলে দিবেন বলে দিয়েছেন এটাই যৌক্তিক এটাই উচিত এটাই ইনসাফপূর্ণ এটাই বাস্তবসমূর্ণ কিন্তু দুর্ভাগ্য হল আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান আজকে আমাদের মানসিকতা হল যে আমরা নারী কিংবা পুরুষ ঘর কিংবা পরিবার নিজের ব্যক্তি জীবন কিংবা সব দিক আমরা সাজাইতে চেষ্টা করি দুনিয়াবি কোনো ফাসেক কোনো কাফের কোনো নাফরমান কোনো অভাদ্য আল্লাহ কোনো দুশ্মন ইসলামের বিরোধী কোরআন সুন্নার বিরোধী কারো কাছ থেকে চুল বলেন মোস বলেন দাড়ি বলেন টুপি বলেন লেবাস বলেন পোশাক বলেন ঘর বলেন বাহির বলেন নারী বলেন পুরুষ বলেন চলা ফেরা উঠা বসা সাজ গোজ, আচার আচরণ লেনদেন পারস্পরিক আচরণ সবকিছু সর্বান্ত অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ মুসলমান শতকরা নিরানব্বই জন আটানব্বই জনেরই ফিকির দুশ্মনদের থেকে গ্রহণ করে কাফেরদের থেকে গ্রহণ করে ওই টেলিভিশনের নায়িকা থেকে একজন মহিলা নিজের জিন্দিক সমস্ত সাজগোজ গ্রহণ করে একটা যুবক মুসলমানের ছেলে ফুটবলের খেলোয়াড় ক্রিকেটের খেলোয়াড় সিনেমার নায়ক বিজ্ঞাপনের কোনো মডেল তার কাছ থেকে নিজের জীবনের সাজগোজ চলাফেরা কথাবার্তার স্টাইল হাঁটা চলা এটা শিখে এটা ছেড়ে দিলাম দিলাম ইসলামকেও ছেড়ে দিলাম আল্লাহ কোরআন কেও ছেড়ে দিলাম নবীর সুন্নাকেও ছেড়ে দিলাম তাহলে আমরা আর মুসলমান কি রইলাম আমি যে ভোটার আইডি কার্ডের মধ্যে লিখছি আমার ধর্ম ইসলাম আমার জন্ম নিবন্ধন সনদের মধ্যে লেখা আছে আমার ধর্ম ইসলাম আমার পাসপোর্টের মধ্যে লেখা আছে আমার ধর্ম ইসলাম সেটা কোথায় সেটা কোথায় আমার চুলে ইসলাম কোথায় আমার চেহারায় ইসলাম কোথায় আমার জিন্দিগির মধ্যে ইসলাম কোথায় আমার বাজার ব্যবসা লেনদেনের মধ্যে ইসলাম কোথায় আমার ঘর পরিবারের মধ্যে ইসলাম কোথায় আমার সাজগোজ কাপড় পোশাকের মধ্যে ইসলাম কোথায় আমার ফ্যামিলির চলাফেরার মধ্যে ইসলাম কোথায় আমার সারা দিনের কর্মকাণ্ডের মধ্যে আল্লাহ কোথায় রসুল কোথায় আখেরাত কোথায় কোরআন সুন্নার অনুসরণ কোথায় এই বাদ দিয়ে আমি আল্লাহর কাছে মুক্তি পাবো কিভাবে আখেরাতে না যাক মিলবে কিভাবে এটা তো একটা স্বাভাবিক কথা স্বাভাবিক কথা আমাদের যেই কোনো মানুষের এতটুকু বুঝ এতটুকু দেমান এতটুকু আকল যদি না থাকে একদুর যদি কাজ না করে দেম তো আমি মানুষ কি মানুষ কি এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন মানুষ দুই ধরনের কিছু মানুষ আছে যাদেরকে মূলত মানুষ বলে দুই পাওয়ালা আর কিছু আছে দেখতে দুই পাও কিন্তু মূলত ওরা চার পাওয়ালা চার ঠ্যাংওয়ালা অর্থাৎ এরা মূলত মানুষরূপী জানো করানুর কালীনের মধ্যে আল্লাহ তারা স্পষ্ট বলছে হে নবী মনের ইচ্ছা মতো মনের চাহিদা মতো নিজের খেয়াল খুশি মতো যারা চলে তার কাছে যা বা আল্লাহ কি বলছে কি বলছে বাদ ইসলাম কি বলছে থৌ এগুলো থৌ সব কিছুর মধ্যে হুজুরার এটাই নয় সব কিছুর মধ্যে কোরআন হাদিস টাইন সব কিছুর মধ্যে ইসলাম নিয়ে টানাটানি নেই ইসলাম শান্তির ধর্ম শান্তিতে এক ইসলাম যাতে শান্তিতে থাকে বুঝেন না ইসলামকে শান্তিতে এই যে অন্ধত্ব বলেন বন্ধু এই মানুষগুলোর পরিচয় কি কোরআন স্পষ্ট আছে আল্লাহ বলেন আমাকে বাদ দিয়ে রসুল আপনাকে বাদ দিয়ে মনের ইচ্ছা নিয়ে খামখেয়ালি করে যে চলে আল্লাহ তাআলা বলেন ইনহুম ইল্লাকাল আনআম এরা আর কিছু নয় শুধুই জানোয়ার কোরআনের স্পষ্ট সব এই যারা যারা এই হাতে ধরে এই মোবাইল ধরে রাখছেন আপনাদের এই অসভ্যতা এটা নামান এই হাতে ধরা সবগুলো মোবাইল নামান এটা একটা ছাগলামি ছাড়া আর কিছু একটা শব্দ এই যারা মোবাইলের এরকম ধরে রাখে একটা শব্দ তার কলজার ভিতরে ঢোকে না তার সব কিছু মোবাইলে জমা হয় পরে গিয়া দেখে কার পরের দিন আওয়াজ ভালো হইছে না ছবি ঠিকমতো উঠছে না দূর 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 কিরুম দেখা যায় এ দিছে একটি ডিলেন তো তুই অপদার্থ এতক্ষণ মেহনত করলি কেন এটা বলেন একটা ঘন্টা যে মেহনত করলা একবার এমনে একবার হেমনেই রুম কইলা সেটা আবার ডিলিট করে দিলা কেন তার মানে দিলেও নাই মোবাইলও নাই কোতawar নাই যেই প্লাস্টিক ছিল ওই প্লাস্টিকের ব্যাগে যেই অপদার্থ ছিল ওই অপদার্থই থেকে স্টাফ এজন্য আমি প্রতিদিন বলি আজকে বেঈমান কাফের মুশরিকরা শয়তান এবং শয়তানের অনুসারীরা তাদের সবচেয়ে বড় সফলতা হলো যে তারা আমাদের মুসলিম কোটি কোটি মানুষকে যুবক যুবতী নারী পুরুষকে একদম ব্রেন ওয়াশ করে এইভাবে বসাই ব্রেনের ভিতরে যে তোমার জিন্দিগি শুধুই মোবাইল তোমারে খোদা বানাইছে মোবাইল টিফটা আর মোবাইল রে বানাইছে তোমার লাগে তোমাকে বানানো হয়েছে মোবাইলের জন্য মোবাইল বানানো হয়েছে তোমার জন্য যার ফলে মুসলমানের ছেলে পেলে সারাক্ষণ ফিকির উঠতে বসতে চলতে ফিরতে হাঁটতে খাইতে ঘুমাইতে পেশাব পায়খানা রাত গভীর চব্বিশ ঘন্টা ফিকির মোবাইল এই ছবি নাচ গান অস্থির দৃশ্য উলঙ্গ ছবি জেনা ব্যবিচারের দৃশ্য আপন মা বাবা পাশের রোমে এই রোমে সারা রাত উলঙ্গ ছবি দেখে জেনা ব্যবিচারের দৃশ্য মাকে মোটেও মার কাছে দুইটা মিনিট বসে না বাবার কাছে সমবয়সী শান দুষ্ট এই বন্ধুদের সাথেই জিন্দিগি কাটে এই জীবনটাই এমন এক খাম খেয়ালি লাওয়ারিশ পিতৃ মাতৃ পরিচয়হীন এক জিন্দিগি যার সাথে কোনো তার বাবা দাদা বংশ সমাজ পাড়া মহল্লা কিচ্ছুর লোকে কোনো মিল নেই আমি তো সব সময়টা এই যে সমস্ত ছেলেদের চুল সামনে পিছনে ডানে বামে বড় তোমরা মূলত সহজ হিসাব তোমরা মা হারা বাবা হারা বংশ হারা তোমাদের এই চুল চেহারার সাথে তোমার বাবা তোমার দাদা তোমার বংশ তোমার দেশ তোমার পাড়া তোমার মহল্লা তোমার জাতি তোমার আল্লাহ তোমার রসুল তোমার কোরআন তোমার সুন্না তোমার এলাকার কোনো আলেম কোনো ভদ্র মানুষ কোনো দান কোন ন্যাগকার কোন নামাজি কারোর সাথে এটার মিল তাহলে এটা তুমি কোনখান থেকে নিলাম তার মানে সন্তান তুমি তুমি মা বাবার বন্ধন ছিন্ন এক সন্তান এটাই বাস যে তুমি তোমার মা রাত তোর মা দিয়ে আমি কি। আমার দরকার হইল আমার পছন্দ হলো। মোবাইলের ওই কোন বেইমানের মডেল কোন কাফের মডেল এইভাবে জিন্দিগি পার হয়ে যাবে ঠিক আছে কিন্তু কবর পার পার হবে হবে না না জীবনটা মোবাইলের জন্য না জীবনটা আল্লাহ তালার গোলামির জন্য আল্লাহ তালা ইবাদতের জন্য বানিয়েছে বিবাদিতের জন্য আপনারা এই বাপ চাচারা ভাইবেন আপনাদের সন্তানের দিকে যার এক বিন্দু কোনো অনুভূতি নেই কি করে না করে কেন করে কোথায় করে কোন টাইম নাই টেবিল নাই হাঁটা চলার কোনো কোনো সিস্টেম নাই ইসলামের সাথে আল্লাহর কোরআনের সাথে রসুলের তরিকার সাথে হ্যাঁ এটা হাইওয়ান জানো ছাড়া আর কিচ্ছু কিচ্ছু আমি তো প্রতিদিন বলি যে সমস্ত ছেলেরা তোমরা পেশাব করে পানি নও না টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো না তোমরা মাঝে মাঝে কুত্তার দিকে যাই কুত্তার লগে তোমারে একটু মিলাইয়া নিও যে তোমার সাথে দেখবা দারুণ মিলতাম হ্যাঁ প্রয়োজনে কুত্তার সাথে একটা সেলফি তুলে একসাথে যে আমরা দুই জানোয়ারকে কেমন দেখায় দেখেন অসংখ্য মানুষ কমেন্টস করে জানাবে আপনাদের দুই জানোয়ারকে দারুণ দেখাচ্ছে মানাইছে একজন ঠেঙাল গিরিয়া মতে আর মতে দারুন সেরকম দেখেছে দারুন হয়েছে অপবিত্র সন্তান যার শরীর নাফা পেশাব করে পানি নেয় না এটা মানুষের কোন কাতারেই পড়ে না মানুষের কোন সমাজেই পড়ে নাই এটা কোন কাতারেই নাই ভদ্রতার কিচ্ছু নাই অপবিত্র এজন্য এটা বুঝা দরকার আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে আটশো কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পছন্দ করে আমাদের কোনো যোগ্যতা ছাড়া আমাদের কোন তদবির ছাড়া আল্লাহ দয়া করে আমাকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়েছেন এই তাফালিং আর এই ফালতু কাজ করার জন্য নয় এজন্য প্রিয় ভাই নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না সুন্দরী জিন্দিগি নষ্ট করে দিও না বুট বাদাম চা বিস্কিট মোবাইল নাচ গান অস্থির ছবি বন্ধুদের আড্ডা এ বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি এটা কোনো জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দিগি হতে পারে না পারে না এ প্রতিবন্ধী প্রতিবন্ধী এক বছরে যে কম্পকে পাঁচ ছয় আইটেম চুল কাটছে একবারই স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে কইব তে মানসিক প্রতিবন্ধী কোন সমদেহ না তার চিরা বাস্তবে এটা কোন সন্দেহ নাই কারণ এর যে তারা এটা লেগে কোন কি করে না করে হে আমি আমার মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত যা করি আমি তা জানি প্রতিটার সাথে আমার কোরআন সুন্নার সাথে মিল রেখেই আমল করতে চেষ্টা করে আমার হিসাব আছে সনদ আছে মুসলমান মোমেন নেককার নামাজি দিনদার প্রত্যেকে চলাফেরার একটা হিসাব আছে হিসাব ছাড়া নিয়ন্ত্রণহীন লাগাম ছাড়া যার জিন্দিগি তার জীবন মানুষের জীবন নয় বরং হাইওয়ান জানোয়ারের জীবন এটা বোঝা উচিত চলেন বলতেছিলাম যে আল্লাহ তালা নারীকে সৃষ্টি করেছে ও দুই ছেলে দেখেন বয়ে বয়ে বুট খায় এই যে হেরা সুন্দর মানে হেরার হিসা বলে এতগুলো মানুষ এটা আমার কি দরকার আমার দরকার আমার কেন বুঝেন নেই এই যে ধনুজনের তামাশার কে কি মনে করে কে কি ভাবে কে কেমন দেখা যায় এত তান আমার টোয়াই আলো আমার মনে যা আমার মনে যা মা লজ্জিত হবে হোক বাবা লজ্জিত হবে হোক সমাজ লজ্জিত হবে হোক আমার কি আমার মনে যা মুসলমানের জিন্দিগি না সুস্থ স্বাভাবিক নয় এটা বোঝা উচিত এটা বুঝা আমি একটু শক্তই আমার এটা মেহনত আমার এটা ফিকির আমার এটা সাধনা মুসলমানের ছেলেদেরকে বদলাইতে হবে মুসলমানের ছেলেরা না বদলাইলে আগামী প্রজন্ম কষ্টে পড়বে আজকে যে ছেলেগুলো বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বছরের নিচে এরা যদি এভাবে নষ্ট হয়ে যায় আগামী বিশ বছর পরে এই সমাজ এই দেশ এই জাতি আলোকিত মানুষ আর খুঁজে পাবে না কষ্ট হবে তখন কষ্ট হয়ে যাবে আগামী দিনে এভাবে যদি ছেলেদের লাজ লজ্জা সরম হায়া উঠে যায় আগামী সমাজ নিরাপদ মাও পাবে না নিরাপদ স্ত্রীও পাবে না নিরাপদ সংসারও পাবেচার অস্থিরতা আপনজনের সাথে অসভ্যতা যদি ব্যাপক হয়ে যায় তাইলে এই সমাজ পরিবার শূন্য হয়ে যাবে এটা বই কিতাবের কথা আমি নিজে পড়ছি তাফসিরে যে সমাজে মুসলমান জিনা ব্যবিচার পরকিয়া অস্থিরতার মধ্যে লিপ্ত সেই সমাজ অল্প সময় ব্যবধানে প্রকৃত বংশ আর থাকে না থাকে না আপনি যেই কোন চেয়ারম্যান আমি জিগায়ে দেখছি আপনার আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যেই কোন চেয়ারম্যান রে জিগায়ে দেখেন এখন যে চেয়ারম্যানরা সবচেয়ে বেশি মেল করে কিসের কি নিয়ে ঝামেলা আছে আমি জি অসংখ্য প্রতিদিন প্যারেশান তারা এটা নিয়ে স্ত্রী স্বামী ছেলে মেয়ের এই অস্থিরতা বেহায়াপনা পরকিয়া এই নিয়ে প্যারেশান আগামী দিনে স্বামী স্ত্রী বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের এই বন্ধন পবিত্রতা থাকবে কিনা এই অস্তিত্বের মুখে আমি নিজে আমেরিকান জামাত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে ওনারা তাবলিগ জামাতে আমি ওনাদের কাছে বসে কথার সময় শুনছি ওই ভাই বলতেছে আমেরিকান মুসলমান এখন বলতেছে আমরা এমন সমাজে থাকি যে সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রোমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে আর এক রোমে পুরুষটা আরেকটা মহিলা নিয়ে ঢুকছে চার রোমে চারজন সারা রাত জেনা ব্যবিচারের পরে সকালবেলা সে নিজ বলছে আমি নিজে শুনছি বলছে হুজুর খতম খোদার সকাল বেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় খায় আধুনিকতা বংশ কোথায় বংশ কোথায় হালাল না হারাম বৈধ না অবৈধ কিচ্ছু দরকার ফ্রি সেন্স অবাধ যৌন স্বাধীনতা যে যাকে পারো যেখানে পারো যে যার সাথে সম্পর্ক করার করো অসুবিধা নেই এভাবে জাতি টিকবে না এভাবে সমাজ ঠিকবে না আপনাদের মুরব্বীদেরকে মনে হয় আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেবেন যে দেখেন মানুষের সুরত কয়টা আর বেনামাজি বে চেহারার অবস্থা কি দেন মোবাইলে ছবি দেখতে দেখতে উলঙ্গ নাচ দেখতে দেখতে চোখ বিত্রে ঢুকিয়া গেছে কোমরের মধ্যে অর্ধেক নাই বস্ত যৌবনের কোনো শক্তি নাই নিজের হাতকে অশ্লীল কাজে ব্যবহার করে অশ্লীলতার বেহায়াপনার মাধ্যমে শরীর শেষ যৌবন শেষ জিন্দিগি শেষ এক একটা জগ এক জগ ফানি

উলঙ্গ ছবি আর এই সমবয়সীদের আড্ডা এই অসভ্য জঙ্গলিদের হাঁটা চলার কারণে এই অপদার্থের শরীরের মধ্যে ভালো কাজ করার কল্যাণ কাজ করার বাবা মার ক্ষেত করার সমাজের কোনো উপকার করার ন্যূনতম মন মানসিকতা নাই নিজের শাহওয়াতের গোলাম নিজের কামনা বাসনার গোলাম চব্বিশ ঘন্টা লজ্জাস্থানের শাহওয়াত এটা যা চায় এটা পূরণ করার জন্যই বেস্ট এর নাম এর নাম সিন্ধি শুধু পূরণ করা লজ্জাস্থানের চাহিদা পূরণ করা হম এজন্য দোস্ত আমার বন্ধু আমার বাবারা আমার ছেলেরা আমার আমরা যদি এইভাবে চলতে থাকি আগামী সমাজ আগামী সময় কল্পনা করেন সামনে তাকায় বাংলাদেশের বয়স উনিশশো থেকে ধরলে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বয়স পঞ্চাশ থেকে সামান্য নাকি তাহলে পঞ্চাশ বছরের ব্যবধানে একটি সমাজের যুব সমাজের যদি এই হালাত হয় আগামী পঞ্চাশ বছর এখনো তো বেশি দিন হয়েছে না বাংলাদেশ খুব বয়স্ক না তো অল্প না পঞ্চাশের না এখনই যদি এই হালাত হয় তোমরা এখানে নামাজ পড়ছো কয়জন বলো তোমরা আজকে মাগ্রি পড়ছো কয়জন এশার নামাজ পড়ছো কয়জন তুমি মায়ের দুধ খাও নাই তোমার রক্তে ইসলাম নেই তুমি যে আল্লাহকে সেজা করলা না তুমি যে পেশাব করে পানি নাও না তুমি মানুষের সন্তান না তোমার মা তোমার দুধ খাওয়ায় না তুমি তোমার বাবার হাতে বড় হও নাই তুমি কি লাওয়ারির সন্তান তুমি কি রাস্তার ছাগল গরু ছেলেরা বলো না কেন আজকের সারাদিনে এক ও নামাজ ফজর জোহর আসর মাগিবানা কেমনে জানওয়ান তুমি হাইওয়ান মুসলমানের ঘরে ঘুমাইবা কেমনে অসভ্য তোর আল্লা নাই তোরে কেউ বানাই নাই আজকের দিনে যে লোক যে কয় লোক মা ভাত খাইসো না ফরমান তোর বাপে খাওয়াইছে বেটা তোর আল্লাহ খাওয়াইছে সে মনিবকে সেজিতা দিলি না কেন বেঈমান বলো আঠারো বছরের সন্তান ১৬ বছরের সন্তান চোদ্দ বছরের সন্তান সুস্থ সবল চোখ নাক কান হাত পাও সারা দেহ সবল তুমি অপদার্থ সেজিতা দাও না কেন আপনারা বাবারা কোথায় আপনারা মারা কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আপনার একটা ছেলে ফজরের নামাজ পড়লো না ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন এই জানোয়ার মুসলমানের ঘরে কেন ঘুমায় তার মা কে তার বাবা কই হ্যাঁ সংসার করছে খাওয়াটা সংসার খাট কিনছে সোফা কিনছে বদনা কিনছে লোড়া কিনছে সার কাপ কিনছে নুনের বাড়ি কিনছে ওটা উল্টাইছে টাইলস দিয়া গড় করছে টাইলস বাথরুমও টাইলস মাসাল জিভুত এখন টাইলসে মতে সোভান জিভুত টাইলসে মতে কত বড় সৌভাগ্য সোফাক বইয়ে বাপ দাদা ফিরিদ বইছে অন্যায় নাতকর কিসে বইয়ে সোফাক এই জিন্দিগি না অপেক্ষা করে আমিও আপনারা অপেক্ষা করো আমিও আল্লাহ অপেক্ষা করছি দেখা হবে তোমার সাথে আমার আসলের ময়দানে আমি বুঝাই দেবো আমি খোদা কেমন হ্যাঁ ভাত খাবাইছি দেখা ভুল গেছো না কয়টা ভাত খাওয়াইছি দেখে বোঝো নাই আমি কিছু করব না আমি কয় কিছু ঘুমাইতে দিছি আমি কয়টা চাল ডাল খাইতে দিছি দুনিয়া এই জন্য মনে করছো আমি কিছু বলবো না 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 আল্লাহ তালা বলছি সদিদুল ইকাব আমি ভীষণ শাস্তিদাতা সরিউল হিসাব খুব দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ বলছে আমি জুন্তিকাম আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছেন আমি আজিজ আমি মহা পরাক্রমশালী আল্লাহ বলছেন আমি আলা কুল্লি সেই কাদির সব বিষয়ে সব কিছুর উপরে আমি পূর্ণ ক্ষমতা আল্লাহ বলছেন ছাড়ব না আল্লাহ বলেন আমি গুনে গুনে রেখেছি তুমি ভুলে গেছো আহম আদা হুমা আদা আল্লাহ বলে আমি তোমাদেরকে ব্যস্ত করে রেখেছি আর আমি তোমাদের জিন্দগির মিনিট মিনিট সেকেন্ড নিঃশ্বাস পলক আল্লাহ বলেন ইব্রাহিম আলিয়া আমি জানি আপনি আমার গোপন জানেন আপনি আমার প্রকাশ্য বিষয়গুলো জানেন আল্লাহর কাছে সাত আসমানের উপরে সাত জমিনের নিচে কোনো কিছু গোপন নাই তার দুইটাই মা না ঘুমায় আল্লাহ ঘুমায় না